Welcome করছি Natok Buzz-এর নতুন আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো niloy alamgir এবং হিমি অভিনীত নাটক মাছের মানুষ। নামটি শুনেই অদ্ভুত মনে হচ্ছে, এর ভেতরের গল্পটাও অনেক অদ্ভুত এবং বাস্তবধর্মী। সো যারা এ পর্যন্ত নাটকটি দেখে ফেলেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। তিন দিনে এরই মধ্যে four point four million view আসছে। অবশ্যই গল্পটা অনেক ভালো, যার কারণে নাটক প্রেমিক মানুষরা খুব সহজেই এই নাটকটি গ্রহণ করেছেন। আর এই নাটকটি পরিচালনা করেছেন মাহিন খান। আর মাহিন খানের নাটক আপনারা জানেন অনেক বাস্তবধর্মী হয়, যে নাটকে গল্প থাকে, যে নাটকে অভিনয়গুলো প্রাণবন্ত হয়। আর এখানে যেহেতু niloy alamgir এবং হিমি অভিনয় করেছেন, তো বুঝতেই পারছেন এখানের অভিনয়টা মাস্টার ক্লাস হবে। সো যারা যারা দেখেননি তারা অবশ্যই মাছের মানুষ এই নাটকটি দেখে ফেলবেন। আর যারা দেখেছেন তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত বা আপনি নাটকটা দেখে আপনার কেমন লেগেছে সেটি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। কারণ হচ্ছে আপনাদের কমেন্টগুলো পড়েই অনেকেই এই নাটকটি দেখার আগ্রহ পাবে। সো বাংলা নাটকের স্বার্থে বাংলা নাটককে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই নাটকটি দেখে আপনার কেমন লেগেছে সেটি আপনি কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো নাটকের গল্প নিয়ে, নতুন কোনো নাটকের রিভিউ নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।